দিনের পর দিন কেটে যায়, সেই একই ভাবনা তখন সুভাষের মাথায় ঘুরপাক খেতে থাকে বারবার। যে করে হোক দক্ষিণ পূর্ব এশিয়ায় তাকে যেতেই হবে, কিন্তু কী করে তা সম্ভব? পথ কোথায়? পথের ইঙ্গিত পাওয়া গেল ব্যাংকক সম্মেলনে। সে কথাই তোমাকে আমি এখন বলবো মল্লিকা। ঐতিহাসিক ব্যাংকক সম্মেলন শুরু হলো 15ই জুন। সভাপতি রাসবিহারী বসু, অভ্যর্থনা সমিতির চেয়ারম্যান দেবনাথ দাস। সারা ব্যাংককে সেদিন উৎসবের বন্যা। শিলাপকর্ণ থিয়েটারের চারপাশে শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের মানুষ, কিন্তু লক্ষ্য তাদের সবারই এক, আমরা স্বাধীনতা চাই। সে স্বাধীনতা আমরা অর্জন করব বুকের রক্ত দিয়ে, ভিক্ষাবৃত্তি বা দর কষাকষি করে নয়। এসেছেন Malay, Burma, Japan, Thailand, Manchuria, Nanking, Shanghai, Canton, Hong Kong, Borneo, Manila, Indochina প্রভৃতি স্থানের প্রতিনিধিবৃন্দ। এসেছেন জাপান, জার্মানি, ইতালি প্রভৃতি দূতাবাসের কূটনৈতিক রাষ্ট্রদূতগণ। এসেছেন আরও অনেকেই। উদ্বোধন করলেন থাইল্যান্ডের সহকারী পররাষ্ট্র সচিব বিচিত্র বদকর্ণ। সে কি অভাবনীয় দৃশ্য তখন থিয়েটার ভবনের অভ্যন্তরে। The Silpakorn Theatre, Bangkok was packed to overflowing. There was no standing room anywhere, and even the spacious ground itself was packed to capacity, while the roads leading to it were crowded with people who were eager to get a glimpse of the distinguished visitors. A large number of Japanese, Thai, and representatives of the Axis countries were also present. Chalo Delhi, page 23 থেকে নেওয়া। প্রথমেই উপস্থিত প্রতিনিধিবৃন্দকে সাদর অভ্যর্থনা জানিয়ে ভাষণ দিলেন অভ্যর্থনা সমিতির চেয়ারম্যান দেবনাথ দাস। সেই সঙ্গে শ্রদ্ধা নিবেদন করলেন টোকিও সম্মেলনে যাবার পথে নিহত স্বামী সত্যানন্দ পুরী, জ্ঞানী প্রীতম সিং, নীলকান্ত আয়ার ও ক্যাপ্টেন আকরাম খাঁর পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে। তারপর একে একে ভাষণ দিলেন সভাপতি রাসবিহারী বসু, আনন্দমোহন সহায়, N Raghavan, colonel N S Gill এবং ক্যাপ্টেন মোহন সিং প্রমুখ সামরিক নেতৃবৃন্দ। ভাষণ দিলেন জাপান, জার্মানি ও ইতালির রাষ্ট্রদূতগণ। বক্তব্য সবারই এক, আর দেরি নয়, এবার প্রস্তুত হও সবাই। সম্মেলনের সাফল্য কামনা করে বাণী পাঠালেন থাই প্রধানমন্ত্রী ফিল্ড মার্শাল পিবুল সংগ্রাম। স্বাধীন ভারতবর্ষ পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত হোক, এর চাইতে বড় কাম্য আমার আর কিছু নেই। বাণী পাঠালেন জাপ প্রধানমন্ত্রী তোজো। আবার তিনি ঘোষণা করলেন তার নীতির কথা, ভারতবর্ষকে সর্বতোভাবে সহায়তা করতে আমরা প্রস্তুত।
শুধু আমরা নই, আসন্ন সংগ্রামে ভারত ত্রিশক্তির সহযোগিতা থেকেও বঞ্চিত হবে না। আরও স্পষ্ট করে বললেন জাপ পররাষ্ট্রমন্ত্রী মিস্টার তোজো, ভারতবর্ষ সর্বাঙ্গীন স্বাধীনতা অর্জন করুক, এছাড়া তাদের সম্বন্ধে আমার আর কোনো অভিপ্রায় নেই। Japan has no desire whatever towards India except to see her realise the restoration of freedom. বাণী পাঠালেন সুভাষ, এই যুদ্ধে যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ধ্বংস করার জন্য লড়াই করছে তারা প্রকৃতপক্ষে ভারতবর্ষকেই সাহায্য করছে। ব্রিটিশকে সাহায্য করছে তারাই যারা আমাদের চিরস্থায়ী দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ রাখার জন্য বদ্ধপরিকর। পৃথিবীর যেখানে যত ভারতবাসী আছে তাদের সবাইকে নিয়ে একটি মিলিত সংগঠন গড়ে তুলতে হবে। শুধু পরের ওপর নির্ভর করে বসে থাকলেই আমাদের চলবে না, নিজেদের চেষ্টাতেই আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। মোট 35টা গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হল 9 দিন ব্যাপী অনুষ্ঠিত এই ব্যাংকক সম্মেলনে। অবিলম্বে ব্যাপক স্বাধীনতা আন্দোলন গড়ে তুলতে হবে ভারতীয়দের মধ্যে। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বত্র ইন্ডিপেন্ডেন্স লীগের শাখা স্থাপন করতে হবে, কোথাও বাদ দিলে চলবে না। বিচ্ছিন্ন সেনাবাহিনীকে সংগঠিত করে একটি পূর্ণাঙ্গ রূপ দিতে হবে। ক্যাপ্টেন মোহন সিংই হবেন তাদের কমান্ডার ইন চিফ। সেনাবাহিনীর যাবতীয় ব্যয়ভার বহন করবে ইন্ডিপেন্ডেন্স লীগ। শুধু অর্থ নয়, স্বেচ্ছাসেবক সংগ্রহ, সংস্থান, সরবরাহ ইত্যাদি যাবতীয় দায় দায়িত্ব তাদেরই। শুধু প্রয়োজনীয় অস্ত্র শস্ত্র, যুদ্ধ সরঞ্জাম, জাহাজ ও বিমানের জন্য সাহায্য চাওয়া হবে জাপান সরকারের কাছ থেকে। লীগ বা সামরিক বাহিনী কোনো ব্যক্তিবিশেষের সম্পত্তি নয়, জাতীয় সম্পত্তি। তাই সব কিছুই পরিচালিত হবে একটি কাউন্সিলর অফ অ্যাকশন বা কর্মপরিষদের নির্দেশে, কোনো ব্যক্তিবিশেষের খেয়াল খুশি মতো নয়। সেখানে অসামরিক বিভাগ থেকে থাকবেন এন রাঘবন আর KPK Menon. সামরিক বিভাগ থেকে লেফটেন্যান্ট কর্নেল গিলানি আর মোহন সিং। সবার উপরে সভাপতি রাসবিহারী বসু স্বয়ং। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রস্তাবটি কি বলা হয়েছিল শোনো। আমরা সুভাষকে চাই। জাপ সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ যে তোমরা তাকে আমাদের কাছে এনে দাও। তিনিই হবেন আমাদের আসন্ন সংগ্রামের সর্বাধিনায়ক। এদিকে ব্যাংকক সম্মেলন, ওদিকে শপথ গ্রহণ অনুষ্ঠান। হাজার হাজার আজাদি সৈনিক সেদিন শপথ নিলেন সুভাষের নামে। In the name of God I take this holy oath that to liberate India and 38 crores of my countrymen, I will be absolutely faithful to our leader Subhash Chandra Bose and shall always be prepared to sacrifice my life and all I have for the cause.
ভগবানের নামে আমি এই শপথ করছি যে ভারতবর্ষ এবং তার 38 কোটি নরনারীকে পরাধীনতার বন্ধন থেকে মুক্ত করার জন্য আমি আমাদের নেতা শ্রীযুক্ত সুভাষচন্দ্র বসুর প্রতি চিরবিশ্বস্ত থাকব এবং আমার সর্বস্ব বিসর্জন দিতে প্রস্তুত থাকব। এবার সেনাবাহিনীকে লক্ষ্য করে শুরু হলো সুভাষের উদ্দীপ্ত ভাষণ। বন্ধুগণ, আজ আপনারা শপথ গ্রহণ করেছেন যে এই ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকার তলে দাঁড়িয়ে মৃত্যু পর্যন্ত শত্রুর বিরুদ্ধে লড়াই করে যাবেন। আপনারা স্বাধীন ভারতের জাতীয় সেনাবাহিনীর বীর সৈনিক। স্বেচ্ছায় আপনারা 40 কোটি ভারতবাসীর সমস্ত দায় দায়িত্ব মাথা পেতে গ্রহণ করেছেন। আজ থেকে আপনাদের নিজস্ব বলতে যা কিছু সবই ভারতবর্ষের জাতীয় সম্পত্তি। আজাদ হিন্দ ফৌজের অগ্রগামী সৈনিক হিসেবে আপনারা সত্যিই প্রভূত গৌরবের অধিকারী। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আপনাদের নাম ও কীর্তির কথা সোনার অক্ষরে লেখা থাকবে। আজকের এই পবিত্র সংগ্রামে প্রতিটি শহীদের সম্মানার্থে স্বাধীন ভারতে স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হবে। আগামী দিনের মানুষেরা সেই শহীদ স্তম্ভের ওপর পুষ্পবৃষ্টি করবে। যদিও এই পবিত্র উৎসব আমরা বিদেশে পালন করছি, তবু আমাদের ধ্যান, জ্ঞান, ভাবনা, চিন্তা সব কিছু পড়ে রয়েছে আমাদের নিজেদের দেশে। যত শিগগির সম্ভব আমরা নিজেদের সব দিক থেকে তৈরি করে নেব, যাতে যে দায়িত্বভার আমরা স্বেচ্ছায় গ্রহণ করেছি তা সুষ্ঠুভাবে পালন করতে পারি। সেই দিন আর সুদূর নয় যেদিন আপনাদের এই সামরিক শক্তি প্রত্যক্ষভাবে কাজে লাগাতে হবে। বলতে বলতে রক্তে যেন আগুন ধরে গেল সুভাষের। দীপ্ত কণ্ঠে আবার তিনি বলতে শুরু করলেন, আজ আমরা এই জাতীয় পতাকার দলে দাঁড়িয়ে স্বাধীনতার শপথ গ্রহণ করেছি। এমন দিন আসবে যেদিন আমরা লাল কেল্লার ওপর দাঁড়িয়ে এই জাতীয় পতাকাকে অভিবাদন জানাবো। মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের উপযুক্ত মূল্য আপনাদের দিতেই হবে। ভিক্ষায় কোনোদিনও স্বাধীনতা আসে না, আসে শক্তি ও বলের বিনিময়, আসে রক্তের বিনিময়। আমরা কোনো বিদেশির কাছ থেকে নিশ্চয়ই স্বাধীনতা ভিক্ষা করব না, যথাযোগ্য মূল্য দিয়েই আমরা আমাদের স্বাধীনতা অর্জন করব। আমি নিশ্চয় করে বলতে পারি যে আমরা যখন সবাই মিলে ভারতবর্ষের দিকে বিজয় অভিযানে অগ্রসর হব, তখন আমি পরিচালনা করব আমাদের সেনাবাহিনীকে। ভাষণ চলছে আজাদ হিন্দ রেডিও থেকে, সঙ্গে সঙ্গে সে খবর রিলে হয়ে চলেছে পৃথিবীর সর্বত্র। সে কথা উল্লেখ করে সুভাষ এবার বললেন, আজ আমরা এখানে যে উৎসব পালন করছি তার খবর এতক্ষণে হয়তো ভারতবর্ষে পৌঁছে গেছে। আমাদের দেশে যেসব বীর দেশপ্রেমিকগণ খালি হাতে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, তারা নিশ্চয়ই এই খবর শুনে খুবই উৎসাহিত হবেন।
আমার সারা জীবনের স্বপ্ন এমন একটি সেনাবাহিনী গড়ে তোলা যারা শত্রুর সঙ্গে লড়াই করে দেশের স্বাধীনতা অর্জন করবে। আপনাদের অভিনন্দন জানাই, কারণ এমন একটি সুসজ্জিত বীর সেনাবাহিনী গড়ে তুলতে পারার সম্মান আজ আপনাদেরই প্রাপ্য। ঈশ্বর আপনাদের সহায় হন। আজ যে কঠিন শপথ পালন করার জন্য আপনারা কৃত সংকল্প হয়েছেন তা পরিপূর্ণভাবে পালন করতে পারার জন্য তিনি যেন আপনাদের শক্তি দেন। ইনকলাব জিন্দাবাদ। সঙ্গে সঙ্গে হাজার হাজার সৈনিকের কণ্ঠে রব উঠল, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নেতাজি সুভাষ জিন্দাবাদ, জয় হিন্দ। না, আর সুভাষ নয়, এ যুদ্ধ জনযুদ্ধ। সুতরাং এখন থেকে দেশবাসীর কর্তব্য হবে ব্রিটিশের সঙ্গে পূর্ণ সহযোগিতা করা। পরিস্থিতি জটিল হয়ে উঠল কমিউনিস্ট পার্টির এই সিদ্ধান্ত নিয়ে। অবশ্য কিছু একটা যে ঘটবে সে আশঙ্কা আগে থেকেই ছিল। বিপ্লবের কেন্দ্রভূমি রাশিয়া আক্রান্ত, এই নিয়ে আন্তর্জাতিক দুনিয়ায় যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। তবু সেদিনের পরিপ্রেক্ষিতে কমিউনিস্ট পার্টির এই সিদ্ধান্ত ছিল খুবই বিতর্কমূলক। আজও সেই বিতর্কে শেষ হয়নি। অথচ এর আগে পর্যন্ত কমিউনিস্ট পার্টির ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। কংগ্রেস বৃহত্তর রাজনৈতিক প্রতিষ্ঠান, কিন্তু 1339 সাল থেকে শুরু করে এ পর্যন্ত কংগ্রেসের সপক্ষে এমন একটি ঘটনা দেখানো যাবে না যা উল্লেখ করার মতো। কমিউনিস্ট পার্টির সম্বন্ধে সে কথা খাটে না। মূল্যবান এই 3টি বছর বৃথাই তারা নিশ্চেষ্ট হয়ে বসে থাকেনি। প্রমাণ তাদের প্রোলেটারিয়ান পাথ নীতি, যার মূল কথা ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করা, বড় বড় কল কারখানার ধর্মঘট, থানা ও সেনাবাহিনীর ধ্বংস এবং শহরে ও গ্রামে জাতীয় সেনাবাহিনী গঠন করে সরকারি প্রতিষ্ঠানসমূহ অচল করে দেওয়া। দিয়েওছে, যেমন বম্বের কাপড়ের কল ধর্মঘট। যেভাবে সেদিন তারা বম্বের কাপড়ের কলসমূহকে অচল করে দিয়ে সরকার ও মালিকপক্ষকে নতি স্বীকার করতে বাধ্য করেছিল তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। বলা বাহুল্য যে পাল্টা আঘাত আসতে দেরি হয়নি, ফলে দলে দলে কারাবরণ এবং শেষ পর্যন্ত পার্টি বেআইনি ঘোষণা হলো। এ পর্যন্ত ঠিকই ছিল। তারপরে একদিন গোল বাঁধল হিটলারের রাশিয়া আক্রমণকে কেন্দ্র করে, যার শেষ পরিণতি জনযুদ্ধের আহ্বান, সেই সঙ্গে নানাবিধ সুভাষ বিরোধী সমালোচনা। হিটলার ফ্যাসিস্ট, সুভাষ তার সঙ্গে হাত মিলিয়েছেন, সুতরাং তিনিও তাই। এরপর আর কোনো রকমের সমর্থন করা চলে না সুভাষকে।